KhullamKhullaর প্রভাত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে যেটা রোজ দেখানো হয় সেটা হলো যে আমরা শিলচর থেকে প্রকাশিত যে দৈনিক রয়েছে সেগুলির খবর আপনারা আপনাদের সামনে তুলে ধরবো, শিরোনামগুলো যেগুলো আছে, যাতে আপনারা দূর দূরান্তে যারা আছেন বা যারা সকালে বাড়িতে বসে পত্রিকা পাচ্ছেন না তারা একটা ধারণা নিতে পারবেন যে গতকাল সারা দিনে কী কী ঘটেছে, যেটা আজকে সংবাদপত্র, আজকে বিশেষ খবরগুলো। তো প্রথমে আমি হাতে নিচ্ছি প্রান্তজ্যোতি পত্রিকা। তো প্রান্তজ্যোতি পত্রিকায় যে হেডলাইনটা করেছে সেটা হলো, শরৎকালে রেকর্ড গরমে দিশেহারা জনজীবন, কাল উষ্ণতম রবিবার, দশ দিন বৃষ্টির সম্ভাবনা নেই, আজ থেকে বরাকের স্কুলগুলির সূচি বদল। দর্শকরা, এটা হলো প্রান্তজ্যোতির শিরোনাম। আপনারা জানেন যে প্রচণ্ড একটা গরম চলছে গত কয়েকদিন থেকে, এটাকে প্রান্তজ্যোতি লিড করেছে এটাকে, এবং এখানে বলা হয়েছে যে কালকে যে রোববারটা আসছে সেটা একটা অত্যন্ত উষ্ণ রোববার হবে, এটা বলা হয়েছে। দৈনিক যুগশঙ্খ একই বিষয়ে লিড করেছে, লিখেছে আশ্বিন অভূতপূর্ব গরম পুড়ছে অসম। একই সঙ্গে তারা আরেকটি খবর করেছে, গরমে স্কুলের ক্লাস এগিয়ে সকাল সাতটা থেকে স্কুলগুলির কাজ এগিয়ে দেওয়া হয়েছে, এখন সকাল সাতটা থেকে স্কুল শুরু হবে, অর্থাৎ আগে নয়টায় শুরু হতো, দু ঘন্টা এগিয়ে দেওয়া হয়েছে গরমের জন্য। তীব্র দাবদাহ কাছাড়ে, কাছাড়ে এটা আপনারা দেখছেন যুগশঙ্খের লিড, আসছে অভূতপূর্ব গরম পুড়ছে অসম। আর একটা খবর সেটা হলো তীব্র দাবদাহ কাছাড়ে নবম শ্রেণীর ষান্মাসিকের শিফটের পরীক্ষা বাতিল, এটা যুগশঙ্খ লিড করেছে। আমরা বার্তালিপি লিড করেছে সোনাপুরের উচ্ছেদ, উচ্ছেদের স্থগিতাদেশ জারি করেছে আদালত। সোনাপুরে যে উচ্ছেদ অভিযান চলছে এটার উপর আদালত স্থগিতাদেশ জারি করেছে। আর পঞ্চায়েত ডিলিমিটেশন গৃহকন্দল হাইলাকান্দি জিপিতে, পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে হাইলাকান্দি জিপিতে একটা গৃহকন্দল চলছে, কোর্টে যাচ্ছে কংগ্রেস এবং ইউডিএফ এটা নিয়ে আদালতে যাচ্ছে, বা ডিলিমিটেশন নিয়ে অনেকগুলোই কথা উঠছে। সাময়িক প্রসঙ্গ সোনাপুরের ঘটনাটা লিড করেছে, হ্যাঁ লিখেছে লিখেছে সোনাপুরে মেয়াদি পাট্টার বসতি উচ্ছেদের স্থগিতাদেশ হাইকোর্টের, নোটিশ জারির আগে তথ্য দেখা উচিত ছিল, এটা লিখেছে। তো আপনি চার পত্রিকার যে মূল হেডলাইনটা আমি আপনাদেরকে বললাম। তারপরে যেটা আছে সেটা হলো, আপনারা জানেন যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ বর্ষিয়ান রাজনীতিবিদকে আসাম বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট পুরস্কার দিয়েছে। তো কালকে তার বাড়িতে গিয়ে পুরস্কার দেওয়া হয়েছে, এখানে যুগশঙ্খ নিউজ করেছে। চুরানব্বই বছর বয়সে ডক্টরেট ডিগ্রি প্রদান, আপ্লুত কেন্দ্রীয় মন্ত্রী। কবীন্দ্র পুরকায়স্থ আমার গুরু, আমি তার শিষ্য, একলব্য বললেন উপাচার্য। উপাচার্য রাজীব পন্ত এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কবীন্দ্র পুরকায়স্থের বাড়িতে গিয়ে কালকে তাকে দিয়ে এসেছেন এটা। এই বিষয়টি সব পত্রিকায় গুরুত্বের সঙ্গে দিয়েছে। প্রান্তজ্যোতি লিখেছে কবীন্দ্রকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান আসাম বিশ্ববিদ্যালয়ের।
একইভাবে বার্তালিপি বার্তালিপিতে আছে, কবীন্দ্রবাবুর বাড়িতে গিয়ে কবীন্দ্রবাবুর বাড়িতে গিয়ে পিএইচডি তুলে দিলেন উপাচার্য, এটা লিখেছে। নতুনপট্টির বাড়িতে বিশিষ্টজনেরা এলেন না শুধু পরিমল। সাময়িক প্রসঙ্গ সাময়িক প্রসঙ্গ দিয়েছে, চুরানব্বই বছর বয়সে ডক্টরেট পেয়ে আনন্দিত কবীন্দ্র পুরকায়স্থ, এই ধরনের কথা আছে। এবং আর যে যে খবরটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেটা হলো পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়ায় কংগ্রেস আরও এক সপ্তাহ প্রশাসনের বৈঠক এক সপ্তাহ সময় চেয়েছে। যুগশঙ্খ লিখেছে, পঞ্চায়েত ডিলিমিটেশনে সরকারি নীতি নির্দেশিকা ভাঙ্গনের লঙ্ঘনের অভিযোগ, খসড়ায় আপত্তি দাখিলে আরও এক সপ্তাহ সময় চাইল কংগ্রেস, আরও এক সপ্তাহ সময় চাইল কংগ্রেস। কাছাড়ের জেলা শাসকের দায়িত্ব নিয়েছেন মৃদুল যাদব এবং দায়িত্ব নিয়ে এটা যুগশঙ্খ একটা বক্স স্টোরি করেছে, লিখেছে যে পৌনে দশটার মধ্যে অফিসে আসতে হবে, দায়িত্ব নিয়েই ফারমান মৃদুলের। তিনি ফারমান জারি করেছেন মৃদুল যাদব যে পৌনে দশটার মধ্যে অফিসে আসতেই হবে। এটা এটা বার্তালিপিও এই এই সংবাদটা গুরুত্বের সঙ্গে প্রচার করেছে। তারা লিখেছে, দায়িত্ব নিয়েই লেট লেটাল কর্মীদের বিরুদ্ধে ফরমান জারি নয়া ডিসির। তারপর সুস্মিতার একটা বক্তব্য অত্যন্ত গুরুত্ব পেয়েছে আজকে সংবাদপত্রগুলিতে। সুস্মিতা বলেছেন এনআরসির, এটা একটা বার্তালিপিতে লিখেছে, এনআরসির মতোই হবে বিপ্লব কর্মা সমিতির রিপোর্টের, বললেন সুস্মিতা। অর্থাৎ এনআরসি যেমন কোনো একটা কাজে লাগেনি, ঠিক সেইভাবে বিপ্লব শর্মা কমিটিও কোনো কাজে আসবে না, এটা তিনি বলেছেন। একই কথা প্রায় একই প্রায় প্রতিটি সংবাদপত্র একই কথা বলেছে। প্রান্তজ্যোতিও লিখেছে, বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট শুধুমাত্র একটি কাগজ, লিখেছে দৈনিক প্রান্তজ্যোতি। তো দর্শকরা, তো এই একটা খবরে আপনাদেরকে আমি কিছুটা তুলে দিলাম। এবং যুগশঙ্খ আর একটা গুরুত্বপূর্ণ খবর করেছে, সেটা হলো ধলাই নির্বাচনের টিকিট সম্বন্ধে একটা খবর করেছে। লিখেছে, টিকিটের দৌড়ে ধলাইয়ের টিকিটের দৌড়ে বিজেপির অমিয় ও কংগ্রেসের ধ্রুবজ্যোতির পাল্লা ভারী। অর্থাৎ বিজেপির অমিয়কান্তি দাস ও কংগ্রেসের ধ্রুবজ্যোতি পুরকায়স্থ টিকিট প্রাপ্তিতে তাদের দলের মধ্যে এগিয়ে রয়েছেন, একটা যুগশঙ্খ লিখেছে। সাময়িক প্রসঙ্গ আরেকটা গুরুত্বপূর্ণ খবর করেছে, সেটা হলো ঢাকায় জাতীয় মসজিদ দখলে তুমুল সংঘর্ষ। গত ঢাকার বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে গতকাল দুই গোষ্ঠীর মধ্যে প্রচণ্ড সংঘর্ষ হয়েছে, পরে সেনাবাহিনীকে সে পরিস্থিতি সামাল দিতে হয়েছে। তো এইসব খবর আজকে রয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো দর্শকরা, খুব অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদেরকে তুলে ধরলাম আজকের যে বিশেষ বিশেষ খবরগুলো রয়েছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি প্রচার করবেন।